আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজও আপনাদের মাঝে কিছু কসমেটিকের আইটেম নিয়ে চলে আসছি। ইন্ডিয়ান ফেয়ার লাভলি আছে, জনসনের পাউডার আছে, এমনকি দেখাচ্ছে যে নিভিয়া সফট ক্রিম, সফট ক্রিমটা দেখাচ্ছে বর্তমান দেখাচ্ছে অ্যাভেলেবেল চলছে। গরম হলে দেখাচ্ছে যারা এসি ব্যবহার করে তারা দেখাচ্ছে যে সফট ক্রিমটাও কিন্তু ব্যবহার করছে। সেক্ষেত্রে দেখাচ্ছে মার্কেটে কিন্তু সফট ক্রিমের ভালো একটা চাহিদা। তো যারা সফট ক্রিম নিতে চান, গার্নিয়ার যে একনোফাইট ছেলেদের ফেস ওয়াশ একনোফাইট যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এমনকি আমাদের এখানে গার্নিয়ার ক্রিমটা ছোট বড় দুই আইটেমে পেয়ে যাবেন। এমনকি গার্নিয়ারের যে নাইট ক্রিমটা আসছে, মেয়েদের সবচেয়ে বেস্ট ক্রিম গার্নিয়ারের নাইট ক্রিম এবং নাইট এবং ডে দুইটাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এমনকি লেকমির নাইট ক্রিম এবং ডে ক্রিমটা পেয়ে যাবেন। লেকমির নাইট ক্রিম এবং ডে ক্রিমটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। কারণ বাজারে অনেকেই আছে দেখা যাচ্ছে যে স্কিন শাইন বা বিভিন্ন আইটেমের বা নর্মাল দেখা যাচ্ছে যারা নাইট ক্রিম ব্যবহার করে কিছুদিন পরে দেখা যাচ্ছে যে মনে করেন যে কয়েকদিন দেখা যাচ্ছে ফর্সা, মুখটা ফর্সা হয়, কিছুদিন পরে আবার যা তাই হয়ে যায়। কিন্তু এই গার্নিয়ার নাইট ক্রিমটা যদি রেগুলার ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার ন্যাচারালি দেখা যাচ্ছে আপনি সুন্দর, মানে সৌন্দর্য আপনার ভিতরে থেকেই যাবে। এটা দেখা যাচ্ছে যে কাজটাও যেমন স্লোভাবে আস্তে আস্তে কাজ করবে, কিন্তু দেখা যাচ্ছে সেটা দেখা যাচ্ছে ন্যাচারালি আপনার সৌন্দর্য থেকেই যাবে, কোনো সময় সেটা নষ্ট হবে না। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা গার্নিয়ার এবং দেখা যাচ্ছে লেকমি দুইটা নাইট ক্রিম ব্যবহার করতে পারেন। এটা কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা নাইট ক্রিম কিন্তু, কারণ এটা সারা বিশ্বে কিন্তু এটা চলে। গার্নিয়ার নাইট ক্রিম, সে লেকমি বা সে পন্ডসের নাইট ক্রিম, এটা কিন্তু দেখা যাচ্ছে সারা বিশ্বে এটা চলে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা যদি মনে করেন যে আপনাদের সৌন্দর্য ধরে রাখতে চান, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটার রেটও একটু বেশি পড়ে। সেক্ষেত্রে আপনারা কিন্তু এই গার্নিয়ারের নাইট ক্রিমটা কিন্তু ব্যবহার করতে পারেন। এটা দেখা যাচ্ছে যে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা সে ছোটো সাইজটা আছে আমাদের কাছে, দেখা যাচ্ছে বড়োটা আমাদের কাছে চলে আসবে। এটা হলো 18 গ্রাম। দেখা যাচ্ছে যে বড়োটা আমাদের কাছে ইনশাল্লাহ চলে আসবে। তা যাদের কাছে লেকমি নাইট ক্রিম বা গার্নিয়ার নাইট ক্রিমটা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। কারণ আমাদের কাছে দেখা যাচ্ছে যে এই নাইট ক্রিমটা দেখা যাচ্ছে যে অ্যাভেলেবেল চলে বা দেখা যাচ্ছে যে ভালো কোয়ালিটির লোকজনই কিন্তু দেখা যাচ্ছে নাইট ক্রিমটা দেখা যাচ্ছে ব্যবহার করে। কিন্তু বাজারে যেটা পাওয়া যায় দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির নাইট ক্রিম পাওয়া যায়, সেগুলো কিন্তু দেখা যাচ্ছে উন্নত মানের না। দেখা যাচ্ছে আপনি এক সপ্তাহ ব্যবহার করলেন, এক সপ্তাহের ভিতর ফর্সা হয়ে গেলেন, আবার পরের সপ্তাহে যে আপনি যা তাই হয়ে গেলেন। কিন্তু এইগুলো কিন্তু তা নয়। এইগুলো দেখা যাচ্ছে আপনারা যদি ব্যবহার করেন তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার সৌন্দর্যটা সবসময় ধরে রাখবে বা সৌন্দর্যটা দেখা যাচ্ছে থেকে যাবে। আপনি যদি বাদও দিয়ে দেন তাও ওই ক্রিমের যে গুণগত মানের যে সৌন্দর্যটা আপনার ভিতরে ফুটে উঠবে সেটা কিন্তু দেখা যাচ্ছে যে অবশ্যই থেকে যাবে। তা সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে মনে করেন যে আপনারা নাইট ক্রিমটা দেখা যাচ্ছে যারা <clears throat> মনে করেন যে প্যাকেজ হিসাবে নিতে চাচ্ছেন, গার্নিয়ার ফেস ওয়াশ বা নাইট ক্রিম একসাথে যদি নিতে চান তাহলে দেখা যাচ্ছে আমরা সেক্ষেত্রে 1000 টাকা দেখা যাচ্ছে অর্ডার যদি করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা প্রোডাক্ট পাবেন। যারা হোলসেলে নিয়ে দেখা যাচ্ছে যে মার্কেটিং করতে চাচ্ছেন তারাও দেখা যাচ্ছে আমাদের কাছ থেকে এটা নিয়ে দেখা যাচ্ছে মার্কেটিং করতে পারেন।
অবশ্য আমাদের কাছে বর্তমানে ইন্ডিয়ান সব ধরনের আইটেমটা দেখা যাচ্ছে যে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যেতে পারেন। দেখা যাচ্ছে যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করবেন। এমনকি যারা নতুন আছেন তারাও দেখা যাচ্ছে বিজনেসের বিষয়ে দেখা যাচ্ছে আমাদের কাছ থেকে মনে করেন যে আইডিয়া নিতে পারেন। কারণ আমাদের দেখা যাচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, চায়না, থাইল্যান্ড সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা মনে করেন যে পাইকারি দিচ্ছি, হোলসেল দিয়ে থাকি। তা দেখা যাচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে এগুলো দেখা যাচ্ছে আপনারা মার্কেটে দেখা যাচ্ছে যে খুব হোলসেল করতে পারেন, বা কেউ যদি সুপার শপ দিতে চান সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মনে করেন দোকান দিতে চান, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে দেখা যাচ্ছে যে মনে করেন যে হোলসেল রেটে আমাদের কাছ থেকে নিয়ে দেখা যাচ্ছে যে আপনি খুচরো বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ভালো একটা প্রফিট থাকবে। তা যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। এমনকি সে যারা দেখা যাচ্ছে খুচরা সিস্টেমে দেখা যাচ্ছে যে প্যাকেজ সিস্টেমে নিতে চান তারা যোগাযোগ করবেন। এমনকি বললো না মেয়েদের এই নাইট ক্রিমটা দেখা যাচ্ছে যে আপনারা এই নাইট ক্রিমটা অবশ্যই ব্যবহার করতে পারেন। গারনিয়ার এবং লেকমি, গারনিয়ার এবং লেকমি নাইট ক্রিমটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখা যাচ্ছে যে আপনারা যদি মনে করেন যে দুইটা ক্রিম দুইটা ফেস ওয়াশ নিয়ে 1000 টাকার ভিতরে দেখা যাচ্ছে অর্ডার করলেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের কোরিয়ার চার্জ লাগবে না। কোরিয়ার চার্জ বাদে দেখা যাচ্ছে যে আপনাদের মনে করেন প্রোডাক্ট দেওয়া হবে। আপনারা এই সিস্টেমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন। এমনকি মেয়েদের সেরা বডি স্প্রে, বডি স্প্রেটা দেখা যাচ্ছে যারা নিতে চান, দেখা যাচ্ছে ক্রিমের সাথে যদি বডি স্প্রে নিতে চান, বডি স্প্রে সহকারে দেখা যাচ্ছে 1000 টাকা বিল হলে দেখা যাচ্ছে মনে করেন যে আপনাদের প্রোডাক্টটা দেখা যাচ্ছে কোরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো, কন্ডিশনের মাধ্যমে দেখা যাচ্ছে পাঠিয়ে দেবো। আর যাদের এসে মনে করেন হোলসেল নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এমনকি ভিডিওটা যারা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা যাচ্ছে অনেকেই ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। অবশ্যই দেখা যাচ্ছে আমরা কষ্ট করে ভিডিও তৈরি করি, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মনে করেন যে ভিডিওটা অনেক জায়গায় পৌঁছবে, অনেকে দেখলে দেখা যাচ্ছে যে বিজনেস করার বিষয়ে আইডিয়া হবে, বা কেউ যদি দেখা যাচ্ছে অনলাইনে প্রোডাক্ট কিনতে চান তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অরিজিনাল ইন্ডিয়ানটা পেয়ে যেতে পারেন। তো যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্টটা কালেকশন করে নিতে পারেন। এমনকি যারা সে বাসায় ব্যবহার করার জন্য নিতে চান তারাও দেখা যাচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটা যারা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।